গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। এই ঘুম থেকে উঠেছি, বুঝেছো তো? মুখ দেখতে পাচ্ছ পুরো রাবণ হয়ে গেছে। আর আবহাওয়া কিন্তু খুব মানে খুবই খারাপ আজকে। কদিন ধরেই বৃষ্টি হচ্ছে। ওই সন্ধ্যাবেলা সাড়ে সাতটা আটটা বাজলে কী বলতো হুড়ুম গারুম হুড়ুম গারুম ওই দু এক পশলা বৃষ্টি। তা কালকেও এরকম রাতের দিকে দু এক পশলা বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু আজকে সকাল থেকে ঢিঢি করে বাতাস বইছে আর খুব খুব মানে খুবই ঠান্ডা। তা তোমাদের দাদাকে বললাম কালকে ফ্যানটা একটু বন্ধ করে রাখতে, কিন্তু না, ও তো ফ্যান ছাড়া থাকতেই পারে না। আর সারা রাত ফ্যান চলেছে আর আমার মুখ পুরো দেখো রাবণ হয়ে গেছে। সবাই মনে করছে যে বৌদি কত নাই ঘুমিয়েছে, তাই তো? একটুখানি কিন্তু মানে ঠান্ডার জন্য আমার ঘুমই সেরকম হয় না। ঠান্ডা লাগলে না আমার মানে ঘুমটা যেন একটু ছেড়ে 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 হয় আর কি, বুঝতে পেরেছো? তা যাই হোক, কাজে কিন্তু এখনও হাত দেওয়া হয়নি, উঠেই তোমাদের সঙ্গে বকবক করতে লেগে পড়েছি। তা যাই হোক, চলো কাজগুলো সেরে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো, ঠিক আছে? ঘরের সমস্ত কাজ সেরে স্নান টান করে চলে এসেছিলাম আমি ঠাকুর দিতে। আর এদিকে দেখো আমার কিন্তু ঠাকুর দেওয়াও হয়ে গেছে। আর আজকে দেখো কত ফুল দিয়েছে, ভীষণ খুশি হয়েছে আজকে আমি, জানো তো? আমার থেকেও কিন্তু এনারা বেশি খুশি হয়েছে। দেখবে বেশি করে ফুল দিয়ে যদি পুজো করা হয় ওনারা কিন্তু ভীষণ মানে ভীষণ খুশি হয়, তাই না? ওনারা তো ফুলেই সন্তুষ্ট। দেখো বন্ধুরা, ভাত এখানে বসিয়ে দিয়েছি, আর এইখানে কিন্তু আনাজও কুটে নিয়েছি। দেখো বাঁধাকপি কুটেছি, বরবটি শুঁটি আলু কুটেছি, আর এখানে মুগ ডাল ধুয়ে রেখেছি, বুঝেছো? কিন্তু মশলা এখনও বাটা হয়নি, আর এই টমেটো কুটবো। তা যাই হোক, চলো রান্নাটুকুন করে নিই। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না হয়ে গেছে। এটা কি বলো তো, বরবটি আলু ভাজা, দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজেছি, কিন্তু শুকনো লঙ্কা দিতে কিন্তু ভুলিনি। আর এইখানে কি রয়েছে বলো তো, এইখানে রয়েছে বাঁধাকপির তরকারি। আমি ভেবেছিলাম জিরা আদা বেটে করবো, বুঝেছো তো? আজকে আর মশলা বাটতে ইচ্ছে করলো না, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো দিয়ে করেছি। আর নামানোর আগে একটু ঘি দিয়েছি, বুঝেছো? আর এইখানে রয়েছে ডাল, মুগের ডাল। এটা তো কি বলো তো, গোটা জিরা গোটা লঙ্কা ফোড়ন দিয়ে সঙ্গ করেছি, আর নামানোর আগে ঘি দিয়েছি, দেখতে পাচ্ছ? ডাল তো আমি খাই না, যেভাবে যত ভালো করে রান্না করি না কেন আমার ডাল ভালো লাগে না একদম। আর এখানে রয়েছে এক হাঁড়ি ভাত। তো যাই হোক, এখন কিন্তু খাবো না, খিদে পাচ্ছে না। আর আজকে তোমাদের ভাইপো কী বলো তো মনে মনে ভাববে যে আজকে মা খিচুড়ি করবে। আজকের আবহাওয়াটা কী বলো তো পুরো বর্ষাকালের মতন, জানো তো, যেমনি ঠান্ডা হাওয়া দিচ্ছে আর সেরকমভাবেই আর বৃষ্টি হচ্ছে বাইরে, বুঝেছো? তো আজকে রান্না দেখে তোমাদের ভাইপো মাথা গরমও হয়ে যাবে। ও এত যে খিচুড়ি খেতে ভালোবাসে মানে বলার মতো নয়, জানো তো।
ওরে তো দেখো বন্ধুরা, ভাত বেড়ে নিয়ে কিন্তু বসে গেছি। আজকে তো একা একাই খেতে হবে। আর এই যে দেখো বরবটি আলু ভাজার সঙ্গে নিয়েছি একটা শুকনো লঙ্কা ভাজা। আমার শুকনো লঙ্কা ভাজা খেতে ভীষণ ভালো লাগে জানো তো। আমার বিয়ের আগেও এরকম ছিলাম, শুকনো লঙ্কা নাহলে চলতোই না। আর মা ভীষণ বকাবকি করতো, শুকনো লঙ্কা খাওয়াটা ছাড়। আর এখন তোমাদের দাদা ভীষণভাবে বকাবকি করে এই শুকনো লঙ্কা খাওয়ার জন্য, বুঝেছো তো। হুম, হেভি হেভি শুকনো লঙ্কা ভাজার টেস্ট। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। আজকের মতো রাখি, টাটা।